আজকে বৃহস্পতিবার, আবার সে কাল শুক্রবার। শুক্রবার আসলে যুবকরা, হুজুর আমরা মহফিল দেবো আজ মহফিল। ভাইরাল হুজুরকে ওই মহব্বতনগরে একটা ভালো ভাইরাল হুজুর এসেছিল, কি সুন্দর কণ্ঠ। হুজুর তাকে ফোন করেন, তাকে ফোন করেন, যদি বলি ভালো সাইকুল হাদিসকে এনে দেবো, তাদের ওয়াজ শুনবে না। দেখি একবার ভাইরাল হুজুরকে ফোন করি দেখি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হুজুর, আমি ওই বিচ্ছেদনগরের ইমাম সাহেব বলছি। জি, আপনি মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, সারাগাই চুলকানি, আন্তর্জাতিক খ্যাত কোকিল কণ্ঠী সেই ভাইরাল হুজুর? জি জি, আপনাকেই ফোন করেছি আমি। জি, এসে আপনি আমাদের এই মহব্বতনগর এসেছিলেন। আমাদের এই যুবকরা খুব পাগল। ও আমাদের গ্রাম বিচ্ছেদনগর। জি, ওই আঠারোই সেপ্টেম্বর। এই ডেটটা খালি আছে কি দেখুন হুজুর, খালি আছে? আলহামদুলিল্লাহ, যাক আমাদের যুবকদের অন্তরের বাসনাটা পূর্ণ হবে। তা হুজুর আপনাকে হাদিয়া কত দিতে হবে? কুড়ি হাজার? আর ফোনপে দশ হাজার আগে দিতে হবে, আর বাকিটা স্টেজে ওঠার সময়, ওঠার আগেই? বাহ, আপনার কি সুন্দর নিয়ম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমরা খুব গরিব মানুষ, একটু কম করে নেন। কম হবে না হুজুর? আমরা গরিব মানুষ, আপনাদের মুখের বায়ান শুনে জান্নাতে যাওয়ার জন্য একটু জান্নাতের রাস্তাটা দেখতাম, আপনি এসে আপনার কোকিল কণ্ঠে জান্নাতের বায়ানটা, জান্নাতের রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমটা আমাদেরকে দেখিয়ে দেবেন। কুড়ি হাজার টাকা নেবেন? কম হলে হবে না হুজুর? ও হুজুর, তাহলে আমরা যে গরিব মানুষ, জান্নাতের রাস্তা দেখতে যদি কুড়ি হাজার লাগে, আমাদের মতো গরিব মানুষ তো জাহান্নামে পাবো না। কুড়ি হাজার নিচে আসবেন না? না আসলে কিছু করার নাই হুজুর। না না, আপনি রাগ করেন না, ঠিক আছে, আপনি রাগ করেন না, দোয়া করবেন হুজুর, রাখছি।
আসুক সেই যুবকের দল, শুধু ভাইরাল হুজুর ভাইরাল হুজুর। যদি বলা হয় সাইকুল হাদিসদেরকে মুহাদ্দিসগণকে এনে দেবো, সুন্দর সুন্দর কথা তেনারা হাদিস কোরআনের কথা বলবেন, কোনো দাবি করবেন না, তাদের ওয়াজ শুনবে না। গত বছর একজন সাইকুল হাদিস সাহেবকে নিয়ে আসলাম, সেই মাগরিবের পর থেকে ভোর চারটে পর্যন্ত তাকে স্টেজের ওপরে রাখলো। রাখার পরে তিনি যখন ফজরের পর চলে যাবেন, হুজুর হাদিয়া বলে দেখা গেল বারোশো টাকা। আমি বললাম যে একটা সাইকুল হাদিস মানুষ সেই মাগরিবের পর থেকে ভোর চারটে পর্যন্ত বসে আছে, হাজার পাঁচেক টাকা দেওয়ার দরকার। এমন করতে লাগলো কমিটি, মনে হয় আমার ইমামতি ওরা খেয়ে নেবে, আমার ইমামতিই থাকবে না। বলে হুজুর সাইকুল হাদিস মানুষ অত টাকা কি করবেন? অথচ যারা না লায়ক অযোগ্য তাদেরকে নিয়ে এসে তাদের সুরলা কণ্ঠে একটা গান শুনে, একটা গজল শুনে, একটু কৌতুক দেখে তাদের বিশ হাজার টাকা দিতে ওদের কিছুই মনে হয় না। আর আমি এক মাস ওদের মসজিদে নামাজ পড়াই, ওদের ছেলেদেরকে পড়াই, ওদের জানাজা, বিয়ে শাদী, সমাজে আরও কত কাজ। তো ইমাম সাহেবের বেলায় ছ হাজার টাকা দিতে গিয়ে অনেক কষ্ট হয়, টাকা দিতে গিয়ে দশ দিন বাকি হয়ে যায়। আবার মসজিদে যদি একটু নোংরা থাকে, ইমাম সাহেবকে তখন কত গরম, অথচ মাস শেষে ছ হাজার টাকা। আর একজন ভাইরাল হুজুরকে তার কোকিলকণ্ঠী গলা, সুন্দর করে গান শোনাতে পারবে, কৌতুক দেখাতে পারবে, কুড়ি হাজার টাকা দেবে এক ঘন্টা ওয়াজ। আহ, মিনিট কত পড়ে? আমার মনে হয় দেশের রাষ্ট্রপতিরও মনে হয় অত বেতন হয় না, মিনিট ষাট মিনিটে যদি কুড়ি হাজার টাকা ভাগ করা হয়, মিনিট কত পড়ে? তাই আসি সমাজের আমরা সমস্ত শ্রেণীর মানুষকে বলছি, যুবকদেরকে বলছি, আসি আমরা ওই ভাইরাল না দেখে যেনারা প্রকৃত কোরআন ও হাদিসের কথা বলেন, যেনারা দাবি করেন না, যেটা দেওয়া হয় সেটাই সন্তুষ্ট থাকেন। তাই বলে আমাদের আবার কিছু খারাপ অভ্যাস আছে, যারা দাবি করে পনেরো হাজার কুড়ি হাজার দিতে আমাদের দ্বিধাবোধ হয় না, কিন্তু যিনি দাবি করেন না, যাওয়ার সময় তেনাদেরকে দেড় হাজার, বারোশো, পঁচিশশো এই টাকা না দিয়ে, যেনারা দাবি করবেন না, প্রকৃত কোরআন ও হাদিসের কথা যেনারা বলবেন, কোনো গল্প গুজব ফাজলামি নেই, তেনাদেরকে আমরা নিয়ে এসে সমাজের উন্নতি করার জন্য তেনাদের হাতে আমরা বেশি বেশি করে হাদিয়া তুলে দিই। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। আর যদি আমরা মানুষকে মাতানোর জন্য, মজমুয়াকে মাতানোর জন্য যদি আমরা ভাইরাল হুজুর নিয়ে আসি, ওতে কোনো কাজ হবে না ভাই। তার জন্য আমরা সকলে আসি, এসে সঠিক যারা ডিমান্ড করে না, দাবি করে না, যারা প্রকৃত কোরআন হাদিসের কথা বলেন, তেনাদেরকে আমরা নিয়ে আসি। আর একটু চিন্তা করার দরকার, একটু আমাদেরকে ভাবার দরকার যে একজন আসবেন আর যাবেন, এক ঘন্টা ওয়াজ করবেন, বাহান্নটা সপ্তাহ, বাহান্নটা সপ্তাহে প্রত্যেকটা সপ্তাহে ইমাম সাহেবকে ওয়াজ করতে হয়।
ইমাম সাহেবদের মতো ওয়াজ করা কঠিন বড় বক্তাদেরও নয়, কারণ বাহান্নটা সপ্তাহে বাহান্ন রকম নতুন নতুন ওয়াজ করতে হবে। একজন বক্তা আজকে এ জেলায় একটা ওয়াজ করলেন, কালকে এখানে দেখা গেল পঞ্চাশ কিলোমিটার দূরে সেই ওয়াজটাই যদি করেন কেউ বিরক্ত হবেন না। কিন্তু ইমাম সাহেব যদি আজকে শুক্রবারে একটা ওয়াজ করেন, আগামী শুক্রবারে যদি সেই ওয়াজ করেন, সেই ইমাম সাহেবকে রাখবে না। তার জন্য আমরা সকলেই নিজে চিন্তা ভাবনা করি সমাজকে উন্নতি করার জন্য। যেনারা প্রকৃত কথা বলেন, যেনারা শ্রম দেন, মেহনত দেন, ইমাম সাহেবদের দিকে লক্ষ্য করি। কুড়ি হাজার টাকা যদি এক ঘন্টায় হয়, চব্বিশ ঘন্টা যে মানুষটা থাকেন, যে মানুষটা সমাজের জন্য চিন্তা করেন, যে মানুষটা আপনার আমার সন্তানগুলোকে মানুষ করেন, সে মানুষটার জন্য একটু আমরা চিন্তা করি। আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন।